নমস্কার, বেনারসী মহলের তরফ থেকে এলাম আবারও বেনারসির বেশ কিছু কালেকশন। একটা একটা করে যাই। প্রথমেই একটা ক্লাসিক একটা লাল কালারের একটা বেনারসী, সিলভার জরির কাজ। এটা কিন্তু অনেকে ডিমান্ড করে, নন ব্রাইডালও ডিমান্ড করে থাকে অনেকে, ব্রাইডাল তো বটেই, নন ব্রাইডাল অনেকেই ডিমান্ড করে যে আমি তো ব্রাইড নয়, আমার একটু সিলভার জরির কাজ চাই। অনেকে আবার এটা চায়। এই হচ্ছে আঁচল, আঁচলটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরো বডিটা লাল, খুব মিষ্টি কালারের একটা লাল খান্দা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার সাথে খান্দা আছে, আমি সুজিত ঘোষ।
আর এটা পুরো অল ওভার।
এই শাড়িটা আমরা দেখাচ্ছি, এটা 5000 রেঞ্জের শাড়ি। এখন আপনারা এটা 2500 রেঞ্জে পাবেন। এটা অল ওভার গেছে, এটা পাটলি নেই, অল ওভার গেছে।
না,
একটু এই পাটলির মতন করে দেখাচ্ছি। এই বুটিটা অল ওভার গেছে থ্রু আউট। এটা আঁচল, খুব ক্লাসিক একটা বেনারসী, 2500 টাকায় পাবেন এই 1.5 মাসের জন্য। আমরা এর পরের যে বেনারসিটা দেখাবো, এটা কোরিয়াল বেনারসী। মা, ঠাকুমা, জেঠিমা এরা তো বটেই, অনেক ইয়াং জেনারেশনও অনেক সময় এই কোরিয়াল অফ হোয়াইট কালারের বেনারসিটা চায়। এটা মিনেকারি কাজ আছে। এটা 5000 রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটির বেনারসী। এখন এটা পাবেন আপনি 2500 টাকায়, অর্থাৎ 2500 টাকায় এই বেনারসিটা পাবেন। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা বুকিং করুন, আমাদের সাথে কানেক্ট করুন এবং স্ক্রিনশট নিয়ে এটাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, পাঠান। আমরা এই শাড়িটাই আপনাকে পাঠাবো আপনার অ্যাড্রেস নিয়ে। C.O.D. ফেসিলিটি আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাবে। আপনি জিপে, অনলাইন, ফোনপে এইসব তো করতেই পারেন। যারা স্ক্রিনশট নিতে পারেন না, এরকম একজন কাস্টমার আমাদের বলেছে যে আমরা তো স্ক্রিনশট নিতে পারছি না, অনেকেই জানে না, হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তারা শাড়িটাকে মনে রাখুন, দামটাকে মনে রাখুন, শাড়ির ডিজাইনটাকে মনে রাখুন, বলবেন, আমাদের সাথে একটু যোগাযোগ করুন, আমরা ফার্দার গাইড করে দেবো। নেক্সট আমরা যাই, এটা কোরিয়ালটা আমি দেখালাম, এটা পাটলি ছাড়াই ছিল অল ওভার। এবার নেক্সট যাই, অসাধারণ একটা ব্ল্যাক, দেখুন মিনেকারি কাজ, অল ওভার কাজ, খুব সুন্দর একটা শাড়ি।
ব্ল্যাকের সঙ্গে রেডের কন্ট্রাস্ট।
মিনিমাম 5-6 হাজার রেঞ্জ মার্কেট প্রাইস এটা আছে। এখন আমরা চৈত্র মাস উপলক্ষে এটাকে আমরা 2500 টাকায় দিতে পারবো, 2500 টাকা অনলি। শেষের দিকে আরো বেশি কিছু ধামাকা আছে, সেগুলো আমরা বলবো।
এর কুচিটা দেখিয়ে দাও।
আচ্ছা, এইটার একটা কুচি আছে, কুচি মানে পাটলি, এই যে এটা কন্ট্রাস্টে পাটলি, খুব সুন্দর।
এই যে।
দেখুন শাড়িটা, এটা বডি পোর্শনে গেল, এটা কুচির পোর্শনে গেল। আঁচলটা তো দেখতেই পাচ্ছেন, একটু উঁচু করে ধরি খান্দা, খুব সুন্দর শাড়িটা।
হুম হুম
ব্লাউজ পিস তো দেখতেই পাচ্ছেন, এরকম এমব্রোস একটা কাজ আছে আর হাতে বর্ডার আছে। খুব চটপট যাচ্ছি, এইটুকুনি টাইমের মধ্যে অনেকগুলো বেনারসী আজকে দেখাবো এবং সেই জন্য আমরা খুব চটপট যাচ্ছি। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, এই শাড়িটা দেখুন, খুব সুন্দর একটা পিচ Orange colour, dual tone effect. ক্যামেরায় হয়তো অতটা কালারটা বোঝা যাবে না, আমরা দেখেছি, কিন্তু চাক্ষুষ যদি এটা দেখেন দারুণ একটা কালার, দারুণ একটা ফিলিংস না খান্দা?
হুম
খুব সুন্দর মিনেকারি অল ওভার, এরকম দেখা যায় না, বডিতেও মিনেকারি, আঁচলেও মিনেকারি, পাড়েও মিনে। নেক্সট একটা কালেকশন মেরুন কালার, এই একটা বেনারসী অল ওভার, ভেতরে একটা কাজ আছে দেখুন, এমব্রোস একটা কাজ আছে, সেলফ কাজ আছে এবং খুব সুন্দর একটা দেখুন কাজ, এটা বুটিটাও খুব সুন্দর পান বুটি, আর আঁচলটা দারুণ একটা পাড়, দারুণ একটা বডি, অল ওভার কাজ থ্রু আউট এরকম গেছে।
সেলফ কাজ আছে,
আর খান্দা একটু একটু মানে ভিউয়ারদের দেখাতে চাইছি, দেখুন শাড়িটা আমি ক্রাস্ট করছি, এই দেখুন, মানে প্রিমিয়াম রেঞ্জের, আমি যে প্রথমেই কথাটা বললাম যে প্রিমিয়াম রেঞ্জের, মানে এই বেনারসিটা এই দামে কখনোই পাবেন না।
হুম
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি মানে মাত্র 2000 টাকা পাবেন আফটার ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
একদম সফট কোয়ালিটি,
এই 4000-4200 রেঞ্জের শাড়ি এখন 2000 টাকা এই চৈত্র মাসেই। এরপরে আরেকটা আমরা যাব গ্রিন কালার, খুব সুন্দর একটা বটল গ্রিন, ঠিক না, এটা অ্যামাল গ্রিন বলে, এটা দারুণ একটা শাড়ি, খুব সুন্দর, একটু লাইট বটল গ্রিন বলা যায়, দারুণ একটা শাড়ি। এইটা হচ্ছে ডুয়েট বুটি আছে, খুব সুন্দর একটা আঁচল, আঁচলে মিনেকারি কাজ, পাড়েও মিনেকারি কাজ আছে এবং অল ওভার এই কাজটা গেছে থ্রু আউট।
পাড়েও মিনা আছে,
এবং এটারও খুব সুন্দর একটা ব্লাউজ, ব্লাউজটা দেখুন ডুয়াল টোন এফেক্ট এবং দারুণ একটা পাড়, খুব সুন্দর লাগবে শাড়িটা, যে কোনো স্কিন টোনে এটা যায়।
হুম হুম
2000 টাকা, অনলি ফর 2000। বুকিং করুন আমাদের এই নাম্বারে, আমাদের সাথে কানেক্ট করুন, কমেন্ট করুন, ভালো লাগলে লাইক শেয়ার এগুলো করুন, আপনার রিলেটিভরাও
হুম সারা ভারতবর্ষে C.O.D. ফেসিলিটি আছে,
ফেসিলিটি আছে, সারা ভারতবর্ষে চলে যাবে এবং জিপে অনলাইন সমস্ত কিছু করতে পারবেন। ফার্দার আমরা প্রসিডিওর বলে দেবো, শুধু কানেক্টটা করুন, শাড়ির স্ক্রিনশটটা নিয়ে কানেক্ট করুন। এই একটা শাড়ি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা গার্নেট কালার, ছোট্ট একটা আঁচল, অনেকেই বিয়ের বাড়িতে পরতে চায়। একটা ব্যাপার কি, একটা সময় হয়েছিল যে বেনারসি লোকে নাম শুনলে আঁতকে উঠতো, কারণ বেনারসি অত ভারী অত চকচকে পরবো না। এখন বিভিন্ন রকমের ক্যাটাগরির বেনারসি তৈরি হচ্ছে, আর বিভিন্ন ক্যাটাগরির বেনারসির সাথে এই বডি হাগিং কমফোর্টেবল মেটেরিয়াল তৈরি হচ্ছে। লোকে আবার বেনারসিতে ফিরে এসেছে, মানে বিয়ের বাড়িতে পরবে, বিয়ের বাড়িতে পরবে খান্দা।
একদম হালকা।
এখন কিন্তু লোকে নন ব্রাইডাল হয়ে বিয়ের বাড়িতে বেনারসি পরে যাচ্ছে, এরকম প্রচুর দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ পড়ছে, হ্যাঁ হুম
আমাদের স্টোরে আসছে এবং তারা বেনারসি দেখছে, বিয়ের ব্যাপার না, এমনি পরবে। আর বিয়ের ব্যাপার তো বটেই, অবশ্যই আসবেন। প্রণামী দেওয়া, তত্ত্বে দেওয়া, মা ঠাকুমা জেঠিমা। এই একটা কালেকশন দেখাচ্ছি, স্লেট কালার, এটা কিন্তু পারফেক্ট স্লেট কালার। অনেকে কিন্তু স্লেট কালার চায়, স্লেট কালারটা সবসময় দেখানো যায় না। এই স্লেট কালারের সাথে খুব সুন্দর একটা রানী কালারের মিনেকারি আঁচল এবং তার সাথে একটা মিনেকারি পাড়, দুর্দান্ত একটা কালেকশন।
আবার এ কুচিও আছে।
এবং এটার একটা কুচি আছে, আমি যাচ্ছি যথাক্রমে, ডুয়েট বুটির কাজ আছে, কুচিটা একটু দেখাই।
হুম। হ্যাঁ দেখো, এই যে।
এগেইন বলি যে এই ক্যামেরাতে অতটা হয়তো বুঝতে না পারলেও আপনি যখন এটা দেখবেন, চাক্ষুষ হাতে নেবেন, দুর্দান্ত লাগবে।
হুম।
তাও যতটা পারছি আমরা বোঝাবার চেষ্টা করছি। এটা বডি পোর্শনে যাবে, পুরো ইয়কে ঘুরবে, শোল্ডারে ঘুরবে, আর এটা কুচির পোর্শনে যাবে, একদম হাঁটুর নিচে শো হবে।
এই এই যে। হুম।
আর টোটাল শাড়িটায় কাজ আছে, আর এটা আঁচল, আর খুব সুন্দর একটা ব্লাউজ পিস।
হুম।
চটপট যাই, আর একটা পিচ অরেঞ্জ কালার, মিনেকারি কাজ এবং দুর্দান্ত একটা বুটি। দেখুন এই বুটিটা না চট করে খান্দা দেখা যায় না।
হুম।
দেখো তুমি এই বুটিটা খুব সুন্দর একটা অন্যরকম ফ্লাওয়ার ডিজাইন, আর খুব সুন্দর একটা ডুয়েট বুটির উপর অল ওভার কাজ গেছে, আর দারুণ একটা আঁচল।
না। হুম।
আঁচলটা খুব সুন্দর মিনেকারি এবং পাটটা। আমি চাক্ষুষ দেখছি, আপনারা চাক্ষুষ দেখলে এটা মানে এটা ভালো লাগবেই, আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলছি। খুব সুন্দর একটা শাড়ি। এগুলো সবই এই যে পরপর শাড়িগুলো দেখালাম, এগুলো সবই 2000 রেঞ্জে পাবেন আফটার ডিসকাউন্ট। এই একটা শাড়ি দেখাই, এই শাড়িটাও প্রিমিয়াম রেঞ্জের একটা খুব ভালো কোয়ালিটির শাড়ি, দারুণ একটা কার্বন ব্লু বলা যায় না খান্দা, carbon blue বলা যায়।
হ্যাঁ, carbon blue, carbon blue.
এই শাড়িটা একটু নেভি ব্লু টাচের, অনেকেই কিন্তু পছন্দ করে, যে কোনো স্কিন টোনে যায়।
হুম।
অনেকে ভাবে যে আমাকে কালো লাগবে, অ্যাকচুয়ালি কালো লাগে না। বেনারসির এই যে অল ওভার কাজের জন্য মানে রং চাপে না, দারুণ লাগে এই যে গোল্ডেন টাচ। এবং আঁচলটা একটু বড় করে দেখাই, এই যে তিন থাকের আঁচল, খুব সুন্দর একটা ব্লাউজ, তিন থাকের আঁচল, বডিটা কাজ আছে।
হুম। হুম, এই যে।
এটা সেলফের উপর, এতক্ষণ আমরা যা দেখিয়েছি কন্ট্রাস্টে পাটলি, এটা সেলফের উপর একটা পাটলি দেখাচ্ছি।
হুম। হুম। সেলফ পাটলি।
দেখুন পাটলিটা সেলফ মানে ওই একই কালারের পাটলি আর কি।
এই যে।
এই যে খুব সুন্দর লাগবে, দারুণ শাড়ি। এটা বডির পোর্শনে যাবে, এটা হচ্ছে কুচির পোর্শন, হ্যাঁ এটা আঁচল।
কুচির পোর্শন।
এই শাড়িটাও আপনি ডিসকাউন্ট করে 2500 টাকায় পাবেন, 5000 রেঞ্জের শাড়ি। এরপরে একটা শাড়ি দেখাই, অনেকে চায়, আমরা সবসময় দেখিয়ে উঠতে পারি না, কারণ একটা অসুবিধা ছিল যে লগনের সময় কালোর উপর তাঁতিরা খুব একটা ফোকাস করতো না। এখন আমরা পরিষ্কার বলে দিয়েছি তাঁতিদের, বহু নন ব্রাইডাল আছে, বহু মাসিমা জেঠিমা আছে যারা বিয়েতে কালো রঙের বেনারসিটা পরে যেতে চায়, তাদের হয়তো বিয়ের সাথে কোনো টাচ নেই, তারা কালো রঙের একটা বেনারসি পরবে, এটা তাদের ইচ্ছা। তো আমরা বলেছি কালোর উপর একটু ফোকাস করুন। এই কালো রঙের বেনারসিটা দেখুন, দুর্দান্ত একটা বেনারসি। এগেইন ওই 4000 4500 রেঞ্জের শাড়ি এখন আপনি মাত্র 2000 টাকায় পাবেন। আঁচলটা দেখাচ্ছে, খুব সুন্দর বটি। ও খান্দা, এটা তো কুচি আছে।
হুম। হুম, আছে।
দেখুন 2000 টাকায় একটা ফ্যান্সি শাড়ি হয়, সেখানে একটা বেনারসি, কি সুন্দর দেখুন, দারুণ একটা বডি আর খুব সুন্দর একটা কুচি, খুব বডি হাগিং, কমফোর্টেবল, দারুণ শাড়ি, ব্লাউজ পিস।
হুম। কুচি। হুম।
এটা 2000 টাকায় পাবেন। এরপরে আমরা আরেকটা পিচ কালারে যাব, পিচ কালারের বেনারসি, অল ওভার কাজ।
হুম।
এটা হচ্ছে আঁচল, ছোট্ট আঁচল, এটা হোল বডি। কান্দা, এই শাড়িটা তোমার কেমন লাগছে একটু তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
হ্যাঁ, ভালো লাগছে খুবই। হ্যাঁ, খুব ভালো আছে। আর এতে পাড়ে যে মিনা আছে, আঁচলে যে মিনাটা আছে, তার জন্য আরো খুলেছে।
খুলেছে, খান্দা বলছে যে পাড়ে যে মিনেটা আছে, আঁচলে মিনে আছে, তার জন্য আরো খুলেছে।
হুম
এবং আরেকটা জিনিস দেখুন, এই বুটিটা একটু অন্য টাইপের বুটি।
হুম
এই বুটিটা যদি একটু খেয়াল করেন, হ্যাঁ একটু অন্যরকম। দেখুন বুটির শেপটা আলাদা, খুব কমন বুটি নয় এটা।
হুম
এবং দারুণ একটা কুচি, কুচিতে ইন জেনারেল জংলা থাকে, এটাও জংলা, কিন্তু অন্য টাইপের, একটু কলকা মোটিভের, দুর্দান্ত লাগবে।
হুম হুম কলকাতা। হুম হুম
আর পিচ রেড কালার, কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এগেইন দেখুন আরেকটা, আপনাকে বললাম না ব্ল্যাকের উপর ফোকাস করছে, এখন ব্ল্যাকে আরেকটা মিনেকারি দেখাচ্ছি।
হুম হুম
আগেরটা দেখিয়েছিলাম লাল পার লাল আঁচল, এটা দেখুন রানী পার রানী আঁচল, এবং এটাতেও পাটলি আছে। আমরা যাচ্ছি, পুরো শাড়িটা একটু দেখিয়ে নিই।
হুম
এইটা আপনার 3000 টাকা ডিসকাউন্ট করে পাবেন, তাই তো?
হুম
এটা 6000 টাকা দামের শাড়ি, এটা 3000 টাকা ডিসকাউন্ট করে পাবেন।
হুম
এই শাড়িটা একটু কস্টলি শাড়ি প্রিমিয়াম রেঞ্জে, এবং এটা 3000 টাকা পেয়ে যাবেন। Not a matter of joke, 3000 টাকা ছাড় এই শাড়িতে। এটা আঁচল, এই সরি এটা কুচি, এটা টোটাল বডি, এবং এটা আঁচল।
হুম এই যে ওটা, এই যে,
আঁচলটা একটু তোলো খান্দা, না না কুচিটা ছেড়ে দাও, আঁচলটা তোলো।
হুম এই যে,
এই যে আঁচল, আর এটা ব্লাউজ, খুব সুন্দর।
এই যে,
একটু চটপট যাচ্ছি।
হুম
এই একটা শাড়ি দেখুন, একটা কথা বলি, আমাদের যতগুলো এপিসোড আছে সব এপিসোডে কিন্তু নতুন নতুন কালেকশন, মানে আমরা ওই রিপিটেড স্টক দেখাই না।
হ্যাঁ,
এই একটা শাড়ি, এই শাড়িটা মেরুন কালার, খুব সুন্দর একটা আঁচল, দারুণ অল ওভার বুটি। এটাও আপনি কিন্তু 5000 রেঞ্জের শাড়ি আপনি এখন ফ্ল্যাট রেট 2500 টাকায় পাবেন। দুর্দান্ত একটা কুচি, কুচিটা একটু দেখাবার চেষ্টা করছি, একটু বড় করেই দেখাই।
এই যে, এই যে, হ্যাঁ, কুচিতে মিনাও আছে।
এই যে কুচি, কুচিতে অল ওভার মিনে আছে।
হুম, দাও, ধরো।
চটপট বুকিং করুন। আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ পেজ আছে। আগে যারা প্রোগ্রাম দেখেছেন তারা তো জানেন, যারা নতুন ভিউয়ার তাদের জন্য বলছি, ফেসবুক পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, আমাদের ইউটিউব পেজ আছে। এগুলোতে আপনি সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, ওখানে কমেন্টস করুন। পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাতে আমাদের সাথে কানেক্ট করুন এবং সেখানে বলুন যে আপনার কোন শাড়িটা ভালো লাগছে বা আরো ফার্দার কি ধরনের কালার দেখবেন, আমরা পার্সোনালি আপনাকে গাইড করে দেবো, ফার্দার প্রসিডিওর বলে দেবো। আচ্ছা, এই একটা sari self colour, slate colour, self slate colour, golden জরির কাজ, জংলা কাজ। এতক্ষণ ধরে আমরা বুটির কালেকশন দেখিয়েছি, একটু
আর লাইট কালারে অনেকে চায় সেলফ, কেন কন্ট্রাস্টই বেশিরভাগ হয়, কিন্তু সেলফও একটা আলাদা গুরুত্ব আছে।
খুব সুন্দর লাগবে। এটা সেলফের একটা আলাদা গুরুত্ব আছে, আলাদা একটা স্মার্টনেস আছে। এটা আঁচল, অল ওভার বডি এই কাজটা গেছে অল ওভার।
হুম হুম এই
আচ্ছা, একটু বড় করেই দেখাই, এই যে দেখুন অল ওভার এই কাজটা গেছে, খুব সুন্দর লাগবে।
হুম
অনেকেই, অনেক ইয়াং জেনারেশনও কিন্তু এই প্যাস্টাল গ্রুপের কালার পরে, খুব ভালো লাগবে। এটা ব্লাউজ পিসে পুরো এমব্রোস কাজ আছে। এপিসোডের শেষ শাড়িটা আমরা যাচ্ছি, এই পশমিনা বেনারসী, অল ওভার এরকম কাজ, খুব দুর্দান্ত একটা বডি, অল ওভার কাজ, এটা Dual tone colour আছে, ক্রস টোন, আর এটা আঁচল।
হুম একটু Two tone colour. হুম।
খুব সুন্দর একটা শাড়ি, আমারই শাড়িটা খুব দেখে ভালো লাগছে। এই শাড়িটা আপনার ওই 5000 রেঞ্জের শাড়ি, আজকে আপনি এটা এই এপিসোডে 2500 টাকায় পাবেন। আপনারা বুকিং করুন, চটপট আমাদের সাথে কানেক্ট করুন এবং বেনারসী মহলের সমস্ত সম্ভার আরো আরো দেখতে আমাদের প্রোগ্রামগুলো দেখুন এবং অবশ্যই পারলে আমাদের স্টোরে আসুন, আমাদের শোরুমে আসুন, দেখতে পাবেন। এই যে দুটো শাড়ি টাঙানো আছে, এই শাড়িটাও চটপট বলে দিই।
আচ্ছা, এটা একটু
এই যে রয়্যাল ব্লুর উপর ডুয়েট বুটি, সেলফ আঁচল, আর এই একটা মেরুন কালারের উপর আপনার এই সেলফ আঁচল।
এই এই এই।
এই দুটো শাড়ি আপনি কিন্তু 2000 টাকায় পেয়ে যাবেন। এই দুটো শাড়িও কিন্তু আপনি ইয়ে করতে পারবেন, মানে বুকিং করতে পারবেন। ব্লাউজ পিস আছে, একবার দেখে নিন। খুব সুন্দর শাড়ি, ভালো শাড়ি, দারুণ শাড়ি। আজকের মতন তাহলে এখানেই প্রোগ্রামটা শেষ করছি। অবশ্যই যারা ঈদের কেনাকাটা করতে আসবেন তারা সেই সব ভাই বোনেরা আসুন এবং আমাদের স্টোর ভিজিট করুন এবং অবশ্যই বুকিং করুন, আমরা সমস্ত ব্যবস্থা করে দেবো। শুধু একবার যোগাযোগ করুন, আমাদের প্রোগ্রামটায় সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউবে চ্যানেলে গিয়ে, এবং অবশ্যই ইনস্টাগ্রাম আর ফেসবুকটা পেজটা ফলো করুন। আর দেখা হচ্ছে বেনারসী মহলে। আজকের মতন এখানেই, নমস্কার, ভালো থাকবেন।